এই যে জাম্বো সাইজ আর big size platinum blue chili mosaic dumbo ear, এই যে এখানে আছে দেখে নিন। এখানে ইম্পোর্টেড অস্কার আছে দেখে নিন। এখানে নর্মাল ফিমেল আছে, নর্মাল ফিমেল। এই যে এখানে মুনের ফিমেল আছে, মুনের ফিমেল, এই যে দেখে নিন। এই যে হোয়াইট ট্যাক্সিডো, এই যে দেখে নিন রেড টেল ডাম্বো ইয়ার, অ্যালবাইনো আছে বা সেনাকি রেড ক্যাপ আছে, এই সাইজের রেড ক্যাপ। অস্কার গুলো দেখে দেখুন, অস্কার আছে 8 ইঞ্চি অস্কার আছে, এই ছোট অস্কার। এই যে এই দেখে নিন। আচ্ছা, এখানে চিলি মোজাইক ডাম্বো। আচ্ছা, এটা হলো এল্ডার গাপ্পি একদম। এই যে এই সব।
সো বন্ধুরা, আজকে তারিখ হলো আগস্ট মাসের 25 তারিখ। তো আজ সকাল সকাল চলে যাচ্ছি বনগাঁ ফিশ ফার্মে। তো আজকে বনগাঁ ফিশ ফার্মে কি প্রাইস আপডেট, সমস্ত আপডেট দিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে কিন্তু ভালো ভালো অফার আছে, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
চিলি মোজাইক ডাম্বো ইয়ার, এই যে দেখে নিন মাছের গেট আপ সাইন দেখে নিন। এগুলো 150 টাকা করে পেয়ার পড়বে, দেখে নিন। চিলি মোজাইক ডাম্বো ইয়ার, এটা ব্রিডিং সেট আপ থেকে তোলা হয়েছে, বাচ্চা উঠেছে দু একটা বড় মাছ। ওই যে লেজ যেগুলো ফাটা আছে এগুলো আপনাদের দেওয়া যাবে না, দেখে নিন গেট আপ। এগুলো বুডার মাছ আছে, বুডার মেল আছে, যার জন্যে এগুলো দেবো না আপনাদের, ভালো ফ্রেশ। এই যে উপর থেকেও দেখে নিন ডাম্বো, এগুলো 150 টাকা করে পেয়ার পড়বে। আচ্ছা, এটা হলো এল্ডার গাপ্পি, একদম নিউ আইটেম, দেখে নিন। আপনারা অনেকে হয়তো দেখেননি, ঠিক আছে, দেখে নিন। এগুলো পড়বে 150 টাকা পেয়ার। এই যে দেখুন কালারটা দেখুন, দুর্দান্ত কালার। এগুলো প্লান্টেডে রাখলে আরও সুন্দর লাগে কালারগুলো, দেখে নিন। এগুলো 150 টাকা পেয়ার পড়বে। এই যে এই সপ্তাহে যে মিক্সিংগুলো এসে দেখে নিন, দুর্ধর্ষ কালার, আগুন জ্বলছে গায়ে, দেখে নিন। মাছের গায়ে আগুন জ্বলছে, মাত্র 20 টাকা পেয়ার, দেখে নিন। আর কিছু বলা লাগবে না, শুধু কালার দেখে নিন। এই যে দেখে নিন, দুর্ধর্ষ কালার, মাত্র 20 টাকা পেয়ার। এগুলো মিক্সিং গাপ্পি আছে, 20 টাকা পেয়ার, দেখে নিন কালার দেখুন শুধু। আগুন জ্বলছে, তাও জলটা খোলা আছে, চেম্বার থেকে তোলা, দেখে নিন আগুন জ্বলছে গায়ে। আচ্ছা, এখানে আছে পোলার প্যারট। আমার যে বড় চেম্বারে যারা এসছেন দেখেছেন ছিল, এই যে জাম্বো সাইজের এগুলো পড়বে, এই যে জাম্বো সাইজ, জাম্বো সাইজের এগুলো পড়বে 300 টাকা পেয়ার।
আচ্ছা, এর থেকে ছোট সাইজ এগুলো পড়বে 100 টাকা পেয়ার, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। যারা ব্রিডিং এর জন্য নেবেন নিতে পারেন, খুব ভালো মাছ আছে, আমার সব নিজের ব্রিডের মাছ আছে। আর এই যে এগুলো সাইজ দেখে নিন, এগুলো সাইজ দেখে আবার ভাববেন না বাজারে যেগুলো 20-30 টাকা করে পিস বিক্রি হয় সেই সব পিসের সাইজ। এগুলো ফুল নিয়ে গেলেই 10-15 দিনে, এই দেখেন এইসব মাছ লোড আছে, এগুলো একটু ছোট, এগুলো দেওয়া যাবে না। এই যে আপনারা 100 টাকা পেয়ারে পাবেন। এই যে দেখেন মাছ লোড, ফিমেল পুরো লোড আছে, নিয়ে গেলেই ডিম বাচ্চা পেয়ে যাবেন। আর big size platinum blue angel আছে, দেখে নিন, প্লাটিনাম ব্লু বিগ সাইজ আছে, এই যে গেট আপ বিগ সাইজ আছে, দেখে নিন। এই যে এগুলো মাত্র 50 টাকা করে দিলাম, 80 টাকা করে বিক্রি করতাম এতদিন, 50 টাকা করে দিলাম, বিগ সাইজ। আর এগুলো পেয়ারেও আছে, কেউ যদি ব্রিডিং করার জন্য নেন সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি দেখে নিয়ে যাবেন। এই যে ব্লু দিয়ে প্লাটিনাম দিয়ে যা আছে এখানে 50 টাকা পিস, সব বিগ সাইজ আছে, বড় সাইজ, কোনো ছোট সাইজ নেই। চিলি মোজাইক ডাম্বোইয়ার দেখে নিন, চিলি মোজাইক ডাম্বোইয়ার, এগুলো পড়বে 100 টাকা পেয়ার, অনলি 100, অফারে চলবে 100 টাকা পেয়ার, দেখে নিন। এই যে উপর থেকে গেট আপ আছে, দেখে নিন। মোটামুটি 15 দিনের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন। ফিমেল সব লোড হচ্ছে, ভালো করে দেখে নিন। এই যে দেখে নিন, সুন্দর গেট আপে আছে। এটা ব্লু বেসের উপরে চিলি মোজাইক, রেড বেসেরটার দাম বেশি দেখাচ্ছি। এই যে এখানে আছে দেখে নিন, শর্ট বডি, শর্ট বডি দুটো 100 টাকা করে পড়বে পিস। আর এই যে প্যারট দেখে নিন, কালার দেখে নিন, টকটক করছে হলুদ। এই দুটো নিলে 800 টাকা দাম পড়বে আপনাদের। আর সিঙ্গেল যদি একটা নেন তাহলে 450, একটা 550 টাকা দাম পড়বে। একটু ছোট আছে ওইটা পড়বে 450 টাকা, আর সিঙ্গেল নিলে আর একটা বড় আছে ওটা পড়বে 500 টাকা। যদি দুটোই নিয়ে নেন 800 টাকায় হয়ে যাবে আপনাদের, দেখে নিন। আর এখানে মিডিয়াম সাইজের প্যারট আছে দুটো, মিডিয়াম সাইজের প্যারট আছে, 4 ইঞ্চি 5 ইঞ্চি হবে, 5 ইঞ্চি প্যারট আছে এগুলো, 4 থেকে 5 ইঞ্চি ধরে নিন। এগুলো দুটোই নিলে 800 টাকা পেয়ার পড়বে, পেয়ারে আছে 800 টাকা পড়বে। এই যে দেখে নিন, ইয়েলো প্যারট আছে। শুধু আমার এখন স্টক খালি করতে হবে জায়গা অভাবের জন্যে, আপনাদের দাম এইটা এত কম। আর দুটো এখানে আছে হলো আপনার এখানে ইম্পোর্টেড অস্কার আছে, দেখে নিন, ঠিক আছে। গায়ের কালারটা দেখে নিন। এই যে এগুলো আছে 100 টাকা করে পিস পড়বে, 3 ইঞ্চি সাইজের মাছ আছে। এই যে 100 টাকা করে পিস পড়বে। আর এর মধ্যে ইয়েলো সিপোরাম আছে, ইয়েলো সিপোরামগুলো 70 টাকা করে পিস পড়বে, 70 টাকা 50 টাকা সাইজের উপরে। এই যে দেখে নিন, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, একবারে দেখে নিন। আর এর মধ্যেই দেখেন 4 ইঞ্চি দুটো জায়েন্ট গোরামি আছে, সিঙ্গেল নিলে পড়বে 300 টাকা পিস। আর মানে দুটো আছে একসঙ্গে নিয়ে নিলে 500 টাকায় হয়ে যাবে। দেখে নিন, এই যে অস্কারের গেট আপগুলো দেখে নিন, গায়ে কালার দেখে নিন। এই যে আমার এখানে লাইট প্রবলেম আছে, এই যে দেখে নিন গায়ের কালার দেখুন, সেনেক স্কিন আছে। এই যে এগুলো 100 টাকা পিস, 3 ইঞ্চি মাছ আছে, 3 ইঞ্চি সাইজ আছে, 100 টাকা করে পিস। আর ওই যে পিছনে গোল্ডেন শিবরাম, এগুলো ছোটো 50 টাকা, বড়গুলো 70 টাকা। এই যে ফ্লাওয়ার হর্নগুলো দেখে নিন, এই যে ফ্লাওয়ার হর্ন আছে, এগুলো পড়বে আপনার 700 টাকা পিস, এটা পড়বে 700 টাকা পিস। দেখে নিন গেট আপ। এই যে এটা আছে, হেডে দেখেন ফুল ট্যাটু আছে, এই যে দেখে নিন, এগুলো 700 থেকে 750 টাকা করে পড়বে। এই যে দেখে নিন, এই যে গায়ের শিট দেখে নিন। এই যে এটা আছে দেখে নিন, এটাও পড়বে 700 টাকা। এই যে দেখে নিন গেট আপ, হেড এসছে, হেড অনেকটাই এসছে, হিটার দিলে আরও হেড চলে আসবে। এখানে ক্রাউন টেল আছে দেখে নিন, এগুলো 50 টাকা করে পিস পড়বে। কিছু আছে এর মধ্যে দু একটা আছে 70 টাকা পিস পড়বে, ঠিক আছে। দেখে নিন, এই যে ক্রাউন টেল আছে, এগুলো দেখে নিন, এগুলো 50 টাকা, আর কিছু আছে 70 টাকা পিস। আর এই টাইপের নর্মাল বেটা আছে, নর্মাল মেল আছে, মেল বেটা নর্মাল, এই যে এই টাইপের আছে, এগুলো 30 টাকা করে পিস পড়বে। দেখে নিন, 30 টাকা, অনলি 30 টাকা পিস পড়বে। দেখে নিন, এই যে এই টাইপের আছে নর্মাল 30 টাকা পিস। প্লাকার সামুরাই আছে এখানে, 2 পিস প্লাকার সামুরাই আছে, এই যে দেখে নিন, এগুলো 250 টাকা পিস পড়বে। আর ওর সঙ্গে পেয়ারে নিলে 350 টাকা পেয়ার পড়বে। এই যে একটা ফুলমুন আছে, কালার আর গেট আপ দেখে নিন। আচ্ছা, এখানে ফুলমুন আছে, 150 টাকা করে পিস পড়বে ফুলমুন। OHM full moon যা আছে এখানে সব 150 টাকা করে পিস। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, আরও কালার আছে স্টকে, ঠিক আছে, দেখে নিন। এগুলো 150 টাকা করে পিস। এই যে OHM, এই যে এখানে নর্মাল ফিমেল আছে, নর্মাল ফিমেল এই যে 20 টাকা করে পিস, দেখে নিন। এখানে বিভিন্ন টাইপের আছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের, 20 টাকা করে পিস।
আচ্ছা, প্লাকাটের ফিমেল, এগুলো 150 টাকা করে পিস। এই যে, আর জোড়া নিলে 350 টাকা পেয়ার পড়বে। প্লাকাটের ফিমেল আছে অনলি। এই যে এটা লোড আছে, 150 টাকা করে পিস পড়বে এগুলো। এই যে এটা গ্যালাক্সি ফিমেল আছে, ক্যান্ডি আছে। এখানে মুনের ফিমেল আছে, মুনের ফিমেল এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন কালারের মুনের ফিমেলগুলো পড়বে আপনার, এগুলো 40 টাকা করে পিস। আচ্ছা, এদিকে আচ্ছা এখানে ক্রাউন টেল আছে, এগুলো সব ক্রাউন টেল আছে। ক্রাউন টেলগুলো পড়বে 50 টাকা করে। দেখুন, এই যে ক্রাউন টেল আছে 50 টাকা করে এগুলো। দুর্ধর্ষ কালার দেখে নিন, এগুলো 150 টাকা করে পেয়ার পড়বে, দেখে নিন। কালার দেখুন মাছের, মেলের কালারগুলো খুব সুন্দর। এগুলো প্লান্টেডে রাখলে আরও সুন্দর লাগবে। এই যে দেখে নিন, দুর্ধর্ষ কালার, একদম গায়ে মনে হচ্ছে বাঘের ছাপ। এগুলো 150 টাকা করে পেয়ার। এই যে হোয়াইট ট্যাক্সিডো দেখে নিন, হোয়াইট ট্যাক্সিডো কালার আর গেট আপ দেখুন মাছের, মাত্র 100 টাকা পেয়ার, মাত্র 100 টাকা পেয়ার। দেখে নিন মাছের কালার আর গেট আপ দেখে নিন। হোয়াইট ট্যাক্সিডো মাত্র 100 টাকা পেয়ার পড়বে এই কদিনের জন্যে, দেখে নিন। এই যে দেখে নিন রেড টেল ডাম্বো ইয়ার, এই যে মাছের গেট আপ দেখে নিন, খুব সুন্দর কালার আছে, রেড টেল ডাম্বো ইয়ার। এই যে উপর থেকে দেখে নিন, ডাম্বো দেখে নিন, দেখে নিন। এগুলো আছে 150 টাকা পেয়ার। এই সপ্তাহে আপনাদের খুব সুন্দর অফার আছে, অফারগুলো একটু জেনে নিন। বিষয়টা হলো আমার যে ফার্ম আছে উপরে, আমার তো ছাদের উপরে ফার্ম করা আছে, ফার্মের যে চেম্বার দুটো আছে ওটা ইমিডিয়েট ভাঙতে হবে, কারণ ছাদের নিচ থেকে জল পড়ছে। এর জন্য আপনাদের মাছের দাম আমি খুব কমিয়ে দিলাম। আর একটা গুড নিউজ আপনাদের আছে, সেটা হলো মোটামুটি Bongaon to Sealdah up to Sealdah পর্যন্ত মোটামুটি যারা 300 টাকা থেকে মাছ নেবেন তাদের ডেলিভারিটা আমি টোটালি ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে। আর delivery station to station delivery হবে। আর একটা কথা বলে দিই, মেনলি ওটা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল বুকিং হবে না। আর যারা অ্যাডভান্স করতে পারবেন তারা ফোন করবেন, কারণ এই করছি অ্যাডভান্স ওই করছি বারবার ফোন করবেন না, ঠিক আছে। একবারই অ্যাডভান্স করবেন, মাল দেখিয়ে দেবো, আপনার বুকিং হয়ে থাকলো।
তাই বলে এটাও নয় আপনাদের যে রেটটা বলা হচ্ছে সেই রেটে সেই রেট, আপনারা বার্গেনিং করবেন না, এখানে বার্গেনিং করে আমি মাছ বিক্রি করি না, ঠিক আছে? যে রেটটা বলে দেবো সেই রেটেই আপনাদের মাছ নিতে হবে, ঠিক আছে? কিছু মনে করবেন না যদি উল্টো। রানাঘাট থেকে কৃষ্ণনগর ডেলিভারি হবে, ঠিক আছে? ফ্রি ডেলিভারি হবে মোটামুটি 500 টাকা। আর যদি 300 টাকায় হয়, যদি আরও ডেলিভারি হয় ওই লাইনে একসঙ্গে যদি আরও 2-3টে ডেলিভারি হয় তাহলে করে দেওয়া যাবে। আপনারা ফোন করে নেবেন এর জন্যে, বা শিয়ালদা লাইনেও যারা ডেলিভারি নেবেন তারাও ফোন করে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই যে আছে মাছের ফুল গেট আপ দেখে নিন, চিলি মোজাইক ডাম্বো ইয়ার। এই যে এই দেখে নিন, এটা হলো চিলি মোজাইক। এই যে দেখে নিন, ব্রিডিং সেট আপতে তুলেছি, দু একটা বাচ্চা উঠে এসছে। এই যে আছে মাছের full get up, red tail dumbo ear, দেখে নিন মাছের গেট আপ। এগুলো পেয়ারে আছে, পেয়ারই নিতে হবে, কারণ এক চেম্বারে ছিল একই পেয়ার, এগুলোর থেকে এই সেম বাচ্চাই কাটবে মোটামুটি ম্যাক্সিমামটাই, ঠিক আছে? এগুলো পেয়ার আছে, 30 টাকা করে পেয়ার, ঠিক আছে? রেড টেল ডাম্বো, এই যে দেখে নিন, এই যে উপর থেকেও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো পড়বে 30 টাকা পেয়ার। এই যে দেখে নিন get up, red tail dumbo ear.
Albino আছে বা স্নেক স্কিন যেটাই বলবেন, অ্যালবাইনো স্নেক স্কিন, গায়ের কালার দেখে নিন। এগুলো 100 টাকা করে আছে। এখানে যা আছে টোটাল 100 টাকা। এই ছোট অস্কারগুলো মাত্র 30 টাকা করে দাম পড়বে, দেখে নিন। ছোট অস্কার, কিন্তু গায়ের কালার দেখে নিন। এগুলো ইম্পোর্টেড কোয়ালিটির আছে, দেখে নিন গায়ের কালার, ম্যাঙ্গো আর টাইগার দুটো হবে। রেড ক্যাপ আছে, এই সাইজের রেড ক্যাপ হবে আপনার, এগুলো হবে আপনার 50 টাকা পিস। এই যে oranda big size jumbo size oranda head দেখে নিন, এগুলো পড়বে আপনার 400 টাকা, সিঙ্গেল পিস নিলে 400 টাকা করে পড়বে। আর যদি জোড়ায় নেন 350, মানে 700 টাকা করে জোড়ায় পড়বে। দেখুন এই একটা আছে, এই একটা আছে, আর 5 পিস আছে। 5 পিস যদি কেউ নেয় অনেকটাই কমে যাবে, ফোন করবেন বলে দেবো। এই যে দেখে নিন। আর এই যে এই টাইপের ছোট অরেন্ডা হবে আপনার, ঠিক আছে, এই টাইপের ছোট অরেন্ডা হবে, এই টাইপের গুলো হবে। এই যে দেখে নিন, এই টাইপের সাইজের গুলো আপনার 20 টাকা করে পিস পড়বে, অনলি 20 টাকা পিস। আর বেশি নিলে 15 টাকা করা যাবে। অস্কার গুলো দেখে দেখুন, এখানে ম্যাঙ্গো আছে, এই যে ম্যাঙ্গো আছে, এগুলো পড়বে 100 টাকা পিস। কালার দেখে নিন, কোনো কালার খাওয়ানো মাছ নয়, এগুলো সব লাইভ ফুড খাওয়ানো মাছ আছে, দেখে নিন। এগুলো 100 টাকা পিস, একটু বড় আছে সাইজের। এই যে এগুলো পড়বে 120 টাকা। কপার আছে, এই যে দেখে নিন, যেটা পুরো রাউন্ড শেপের মাছ আছে, এগুলো সবই 100 টাকা করে। আর যেগুলো 120 টাকা বলছি, বড় সাইজ বেশি নিলে ওগুলো মোটামুটি সব একসঙ্গে নিলে 100 টাকায় করা যাবে। তো 4-5টা নিলে তখন 100 টাকায় করে দেওয়া যাবে মিশিয়ে নিলে। এই যে এইটাই ভিডিও কাটে। অস্কার আছে, 8 ইঞ্চি অস্কার আছে, 7 ইঞ্চিও আছে, একটা দুটো, চার পিসই হবে আমার কাছে, দেখে নিন। এই কালার আছে, এই জলে এখন ধরা যাবে না, ধরলেই মানে পুরো ভিজে যেতে হবে। এইগুলো আপনার সিঙ্গেল পিস পড়বে 350 টাকা করে। কেউ যদি চারটেই নিয়ে নেন 1000 টাকায় দামে চলে আসবে, চারটেই নিতে হবে, এর থেকে আর কমে পারলাম না। চারটেই নিলে 1000 টাকা দাম, 1000 টাকায় চলে আসবে দামে।
সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।